তাকে কিন্তু বাধাগ্রস্ত করেছেন আগরপুর স্টারের ফুটবলাররা। ধরে আসছেন আক্রমণটা পাল্টা আক্রমণের রূপ নিয়েছে। সাগর ভাই প্রস্তুত দলকে ঠেকানোর জন্য এবং শেষ পর্যন্ত বলটা নিজের আয়ত্তে নিয়ে হিট করেছেন মধ্যপ্রান্তে। আবারও ভৈরব ফুটবল একাডেমি, পগবা, পগবা থেকে আবার আগরপুর হেড, আবারও ভৈরব ফুটবল একাডেমি, আবারও ভৈরব এগিয়ে যাচ্ছেন আমান আমান, দিয়েছেন জার্সি নাম্বার 4কে লক্ষ্য করে, জার্সি নাম্বার 6। লড়াইটা চলছে চমৎকার ভাবে আগরপুর এবং ভৈরব ফুটবল একাডেমির মধ্যে। জার্সি নাম্বার 15, দেখা যাক কি হয়, লম্বা করে বাড়িয়েছেন, আক্রমণটা সাজিয়ে নেওয়ার চেষ্টায় রয়েছেন উভয় দলের প্লেয়াররা। কখন গোলটা দিবে, সমতা থেকে এগিয়ে নিতে হবে, ফাইনালের দিকে যেতে হবে।
Clear, clear.
Yellow card, jersey number 6।
হ্যাঁ, টাচ করবো।
ফাউল এবং ফ্রি কিকের দেখা পেয়েছে।
না, টাচ করা তো নিয়ম নাই।
এই, এই! এই, গাড়ি যা! এই, গাড়ি যা! নিশাদ!
আগরপুর ফুটবল একাদশ অনেকটা কর্নার কিকের পজিশন থেকে, দেখা যাক কোনো ফলাফল আসে কিনা। জার্সি নাম্বার 7 কিক করেছেন এবং সেটা মেবি কর্নারে, প্রথম কর্নার। বলটা ভাই, বলটা একটু হেল্প করেন।
আমি বিশেষ করে ভৈরবের খেলোয়াড়দেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা মুখের ভাষাটাকে একটু কন্ট্রোল করে মাঠের সৌন্দর্য যাতে বজায় থাকে, এই ব্যাপারে আপনারা খেলাটা সুন্দরভাবে পরিচালনা করেন। এবং আগরপুরকে বলছি, মাঠের মধ্যে দয়া করে ভাই, খেলতে আসছি আমরা, দর্শক দেখবো, উপভোগ করব, আপনারা সৌন্দর্য নষ্ট করবেন না। সবাই সম্মিলিতভাবে মাঠের যাতে সৌন্দর্য বজায় থাকে, এই জন্য আমি উভয় দলের খেলোয়াড়দেরকে বিনীত অনুরোধ করছি।
মাঠের মধ্য প্রান্তে বল, আক্রমণের চেষ্টা আগরপুর পগবা, তাকে ঠেকাতে ব্যর্থ সাগর ভাই, জার্সি নাম্বার 5 খানিকটা ফেলে দিয়েছেন তার সতীর্থকে লক্ষ্য করে। আগরপুর জার্সি নাম্বার 10 দৌড়ে এসেছিলেন রফি সারে বাসি। ফ্রি কিক ভৈরব ফুটবল একাডেমির অনুকূলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জার্সি নাম্বার 5 সাগর কিকটা নিচ্ছেন।
লম্বা কিক, রেফারি স্যারের বাঁশি, অবৈধ ট্যাকেল এবং ফ্রি কিক, সেটা ভৈরব ফুটবল একাডেমি পাবে।
না, না, ভালো, ভালো। আরো তা বেশি গলাতে।
ফ্রি কিক ভৈরব ফুটবল একাডেমির অনুকূলে। ডিজে প্রহ্লাদ শামীম। দেখা যাক কে নিচ্ছেন কিকটা।
শক্তিশালী।
লম্বা করে মেরেছেন। ও মাই গড, গোলরক্ষক মেহেদী ভাই প্রস্তুত ছিল ঠেকানোর জন্য। তার মাথার উপর দিয়ে, গোল পোস্টের উপর দিয়ে বল সীমানার বাইরে। বলটা কই? আউট হওয়ার সাথে সাথে বলটা দিয়ে দেবেন মাঠে। আউট হওয়ার সাথে সাথে বলটা মাঠে দিয়ে দেবেন। অসংখ্য দর্শক মাঠে যেমন সাপোর্ট করছে, অনলাইনেও কিন্তু অসংখ্য দর্শক আগরপুর ইয়াংস্টার এবং ভৈরব ফুটবল একাডেমিকে সমান তালে সাপোর্ট চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত নিজেদের শ্রেষ্ঠত্বের লড়াই সমতা থেকে কারা এগিয়ে যেতে পারে। হয়তো ভৈরব নয়তো আগরপুর। আক্রমণের চেষ্টা যখন লিপ্ত ছিল আগরপুর, তখনই বাধা হয়েছে ভৈরব ফুটবল একাডেমির ডিফেন্ডাররা। দেখা যাক কি হয়। এখনো বল মধ্য প্রান্তে, আক্রমণে যাওয়ার চেষ্টায় ভৈরব ফুটবল একাডেমি। জার্সি নাম্বার 11, কাকে বলটা দিবেন? দিয়েছেন নিশাদকে লক্ষ্য করে, নিশাদ ফেলে দিয়েছেন জার্সি নাম্বার 6, আবার আগরপুর ইয়াংস্টার। আগরপুর ইয়াংস্টার পশ্চিম প্রান্ত থেকে দিয়েছেন জার্সি নাম্বার 7-এর কাছে। এই সেই জার্সি নাম্বার 7, যিনি আগরপুর ইয়াংস্টার। নিশাদ এবং আগরপুর ইয়াংস্টার জার্সি নাম্বার 9 খেলছেন চমৎকার নৈপুণ্য ভঙ্গিমাতে। আবার আউট ভৈরবের অনুকূলে। জার্সি নাম্বার 9-কে লক্ষ্য করে আউট করেছেন আবার জার্সি নাম্বার 11, জার্সি নাম্বার 8 আমানুল্লাহ আমান এগিয়ে যাচ্ছেন। মধ্যপ্রান্ত থেকে লম্বা কিক করেছিল, সেখানে বাধাগ্রস্ত করেছেন আগরপুরের খেলোয়াড়। আবার জার্সি নাম্বার 7 পায়ে লেগে বল সীমানার বাইরে। কোনো টিম যদি খেলোয়াড় পরিবর্তন করতে চান, রেফারি স্যারের জাজম্যানের সাথে সিগন্যাল দেবেন অথবা মাইকে যোগাযোগ করবেন। আক্রমণ যাওয়ার চেষ্টায় ভৈরব ফুটবল একাডেমি, দেখা যাক কি হয়। বল সীমানার বাইরে, রেফারি স্যারের বাঁশি, বলটা আগরপুর স্টারের অনুকূলে। গোলরক্ষক মেহেদী হাসান ভাই উনি প্রস্তুত এবং মধ্যপ্রান্তে ফেলে দিয়েছেন ডিফেন্ডার হেড সাগর ভাইয়ের কাছে বল। জার্সি নাম্বার 5 সাগর। মধ্যপ্রান্তে আবারও আক্রমণ, পাল্টা আক্রমণ, নিশাত লম্বা করে রয়েছেন।